ওর বাবা নিচে লাগিয়ে গেছে গো। আজকে হচ্ছে পবিত্র জুম্মাবার, তোমাদের সবাইকে জুম্মা মুবারক, জুম্মা মুবারক, জুম্মা মুবারক। আমরা এই যে মার এখানে আসলাম, সাড়ে বারোটার সময় বাসার থেকে রওনা দিচ্ছি, বুঝছো? আসলাম, এসে মনে আজকে আমার খেয়ালই ছিল না ভিডিও শুট শুট করার কথা ছিল না, আগে কটা ভিডিও আছে ওগুলো পোস্ট করবো তো। তো হচ্ছে সাড়ে বারোটার সময় বাসা থেকে রওনা দিচ্ছি, ছোট ভাবে আবার ফোন দিল, মুরগি টুরগি কিনছে, রান্না টান্না করবে। মা এই যে রান্না করছে, জন্য সবাই ফোন দিল।
বাদাম নিয়ে চলে আসছে। আন্টি, তোমার মেয়ে তো বড় বাদাম নিয়ে চলে আসছে, আমার ঘরে ছিল একটা, দাও আমার কাছে।
তাই
দাও আন্টি, তোমার মেয়ে বাদাম নিয়ে চলে আসছে।
ওরে বাদাম রাহুলাও খাও গা, পরে আম্মু কাটতে। তো হচ্ছে বাসা থেকে বের হয়ে আবার বাজার ভিতর দিয়ে আসতে আসতে আবার মনে হলো আজকে শুক্রবার, জিলাপি ভাজা আছে হোটেলে, খালি হাতে যাচ্ছে ছেলে পেলে আসছে, ওই জন্য আবার এক কেজি জিলাপি নিলাম। নিয়ে তো সব ঘরে ঘরে দিলাম, সেজ ভাবিকে, ছোট ভাবিকে, মা, খালা, আমি। আমার তা খাইনি, রেখে দিচ্ছি, মোহনাক দিয়েছি। মা আবার রান্না করতে বসা দিছে, রান্না করছে কি কি দেখো। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, তোমাদের জুমা মোবারক জানিয়ে আর তোমাদের ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এই দেখো রান্না বান্না চলছে, এই দেখো কি রে mohona, কি হয়েছে? প্যান পরো। এই দেখো এখানে খাসির গোশ, আলু ধুয়ে রাখা আছে, আলু দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা কি mohona, কি প্যান পরো?
কি চুলাটা সুন্দর জ্বলছে, খড়ি দিয়ে রান্না করছে। আর এই দেখো ভাত হয়েছে চুলায়, ভাতের পাতিল আধ গাড়ি করে রেখে দিয়েছে ভাত। আর এই যে নিপা হচ্ছে গোশ রান্না করবে ছোট ভাবে। এখানে মুরগি পোলট্রির গোশ। চুলার ভিতরে খড়ি অনেক জ্বলছে, আগুন হা একদম হা হা করে। এই দেখো নামাতে সাইড দিয়ে হিট লাগছে, পটপট করে ফুটছে তরকারি। এ ঝোলই থাকতে না মা, নাহলে ঝোল আবার শুকা যাবে, ঝোল কমে গেছে।
বলতা কমই গেছে।
এর একটু রাখা উচিত ছিল তাই না?
হ্যাঁ,
ধরা যাবে না, আলু কিছু দেবে না।
লাও, ও মা গো পড়ে যাচ্ছিলাম এখনই।
না আর একটু দিয়ে ফোটা দিবি।
কে না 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 ভালো লাগবে না, পানি কাঁচা পানি।
দেখো
এ দেখো তাই না,
কেন কেন
এমনি সুন্দর হয়েছে এখন।
লবণ টবণ দেখি তো।
হ্যাঁ সব দেখেছি। আর এদিকে যে নিপা হচ্ছে মুরগির গোশ রান্না করছে,
আর একটু ঝোল থাকলে ভালো হতো।
ব্রয়লার চিকেন, ব্রয়লার চিকেনের গোশ। কত নাম নিপা, চিকেন, ইংলিশে বলে চিকেন, পোলট্রি, ব্রয়লার, ফার্মের মুরগি।
ব্রয়লার ফার্মের মুরগি।
রে আল্লাহ, মুরগির কত কাহিনী না। আমি জোহরের এই সরি খালি জোহর জোহর বাড়া যাচ্ছে, জুম্মার নামাজ আদায় করে আসি। ওরে ধোয়া রে নিপা, কি ধোয়া হচ্ছে রে,
আলু দেন তো।
কি ধোয়া। হুম থামলে ছবি তুললাম না নিপা। আলু ভর্তা
না বলে এটা খাবি না।
ওমা মা রান্নলো এটা খাবে। শুকনা মরিচ দিয়ে ভর্তা করে তো, শুকনা মরিচ নাই না,
নাই।
খড়ি ধরাতে পাও। এই যে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া যে শুরু হলো, শুরু করবো, এখনো হয়নি।
মামা মা আমরা দিয়ে মেলা বড় আমরা নিচে আমার মাছ নিয়ে।
এই যে মোহনাকে তরকারি উঠাই দিচ্ছি, আমি ধরিনি কারণ
মা ওইটা দিয়ে কামড়া, ওইটা দেখাল, ওই দেখলাম বড় বড়টা, ওইটা দাও।
কোনটা আছে আমরা তাই। এই দে হয়েছে।
হ্যাঁ ও ছোট দাও, আমার বড়।
হুম এই যে লাও mohona লাও।
এই দেখো ওইটা দাও।
কোনটা?
লেগ পিস।
এটা লেগ পিস।
এ দেখো আমার পাশে লেগ পিস,
লেগ পিস তোমরা দুজন খাবা বলে আমি তুলে দিয়েছি।
লেগ পিস আমার পাশে।
ওই দেখো ওই দেখো, আর কি লিবা? আর আলু লিবা?
পানি নিবা? হ্যাঁ, পানি নিলো।
হ্যাঁ mohona এই দেখো আলু লাও খাও। হয়েছে হয়েছে?
গরম গরম
আচ্ছা হোক গরম। আর লিবা আর লিবা?
গরম গরম তো এমা আমাকে একটু ছানা দাও। মামা ওইটা দাও, ছানা।
এই দে তোরটা যা।
একটু ছানি দাও, ছানি ছানি ছানি
না
এই যে আমার ভাত
দাও।
আর কি পানি নিবা আপা?
গামলাতে দিয়ে আমি দাও আলু ভর্তাই সবাই খাতে বসছে, সবার খাওয়া।
মামা সানা দাও। মামা সানা
এগাল ভাত
আর
কি দিব?
দেখি
ওই যে আমার মা বলছে
মা, এগাল ভাত দেখি আমাকে না
দরজার সামনে,
দাঁড়াও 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 দাঁড়াও, দাও।
ছানি তুললো না, তুললাও ছানি।
দেখি ছানা দে, ছানা লিবা।
অল্প একটু।
মোহনার আলু ভর্তা খুব
মা নিবে।
মা
ফেভারেট।
হুম,
তোকে দিলাম।
এই যে লাও
লে ইয়ে খাতে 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 মজা লাগবে।
এই থাকতেছে আর দিস নি,
আমার
আলু
আমার
লেগ পিস
ভর্তা।
তো ডটি
তো লেগ পিস নাই।
আলু ভর্তা কিরা করলো টপ করে ফুক করে মাইমা কখন করলো রে।
এই পিস
বিসমিল্লাহির রহমানির রহিম।
বুদ্ধি
এবার চামড়া টামড়া নাই, আমি ওর ভিতরে দিয়েছ।
নাম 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 নাম
ও
তো মনা
আমার খাই দে, টাকা দাও।
হ্যাঁ
দাও।
চামড়া সেজন্য আমি ইয়ে করিনি।
নানি ব্রয়লার খাচ্ছে না?
না,
হ্যাঁ, গা ফুলকালে একদিন এবার আসে সমস্যা কি তাহলে?
দাদু দেখো
দিছে আমার বিন দিছে।
দিন তো মানে গরু। হ্যাঁ
ও বিস্কুট
গরু খাসি মোষ সব
না খাসি না গরু
এটা আমার সব চামড়া।
মা একটা ফিরে নি।
এটা আমার চামড়া।
বয়সে দেখে না পাশে একদম তীর মতন হয়।
এটা আমার এত বড় চামড়া না দিশা।
তোরা না দেখা দেখা খা তো আগে বিসমিল্লাহ মুখে তো দে।
এক পিস আলু কো।
ওইটা এটা দাও,
আলু না এলে
আরে
ওইটা দাও,
আচ্ছা এই যে এই যে তরকারি তুললাম, এই যে খাচ্ছি দেখছো।
ওইটা দাও।
এটা এটা কলে জানে কি বলে সেটা লাও, খাতে পারবে নি?
হ্যাঁ দাও না।
লাও এই দিলাম। হুম,
এটা কি?
মা না এটা দিবা না না
বলে আজকে গরু রাঁধিস তো গরু মোট।
এটা কি ডিম? এটা ডিম না নুনু নুনু হুম
মা ওটা আমার দাদির খালে যে পেটে কামড় ধরে সেজন্য
দুধের নুনু।
আলুর আব্বার ব্রয়লার খায় ডায়রিয়া হয়, সেদিন মরতে কি মরতে ছিল এমনি তো মরা।
তো দিব বাবা,
সবার সহ্য হয় না কিন্তু মাইমা।
দেখো বাবা আমার
আমার বই লাগতে ধরে না।
আমার পঞ্চাশ বার গেল।
তাহলে খানা খাচ্ছ এখন?
আমরা দেখো আমরা আসছি ছাগলের ঘাস কাটার জন্য।
ওরে মা, লাগছে কাটা।
এই তো তোর বাপ ফোন দিল,
ওরে মা,
আজান দিছে, আসলে আজান দিছে।
ওরে উ
হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে।
আমি নামাজ পড়িনি, বসে আছি।
ওরে ওরে মা,
এই দেখো সবুজ প্রকৃতি নদীর ধারে, আর এই ঘাস কাটছে এই ছেলেটা কে?
স্যান্ডেলে পরবো।
নিপা চিনা চিনা লাগছে।
মহিন।
ও আমার মহিন সর্দার। ওই দেখো ছাগলের ঘাস কাটছে, আর আমরা পাহারাদার পাহারা দিচ্ছি। এই ছেলে একা ঘাস কাটতে পারে না, একা বাজারে যেতে পারে না, সবসময় দারোয়ান পিছনে থাকে।
বলে ওরে মা,
কয়টা ছাগল পুষতে লাগি পাগল হয়ে গেল ছেলেটা। এই দেখো, এই যে পিছনে হিসনা নদী,
ওরে মা, প্যাক কুকলিবে, প্যাক কুকলিলে কোলে উঠবে না, কোলে উঠবে না,
এই যে ছাগলের ঘাস, এই ঘাস এই যে ছাগল খায় বিক্রি করে।
কোলে কোলে উঠবে না।
এই ঘাস সব চাচাতো ভাইরা সব লাগাইছে।
এই মাগিদা।
এই রাবু, আর এই যে ওই যে মাজারের মসজিদ, ওইটা ঘোড়াশাল মাজারের ওই যে এরিয়া। হ্যাঁ মামা, এইদিকে যে রাস্তার ধারে দোকানপাট সব, এই যে মেন রোড।
ওরে মালা।
আর আমরা নিচে এই যে এই জায়গায় দাঁড়াই আছি দেখো। এই যে mohona, mohona কুলে কোলে উঠবে এই জন্য অন করছে। এই দেখো আজকে বিএনপির লোকেরা খাওয়া দাওয়া হচ্ছে মাজারে, কত লোক, কত খাওয়া দাওয়া। চলো ওই দেখো মামানিরা চলে গেল যে। এই দেখো বিএনপির লোকেরে আজকে খাওয়া দাওয়া হচ্ছে মাজারে। সেইরকম অনেক লোক ছিল আমরা যখন যাই। আল্লাহ, খাইলেন তো খাইলেন, ছবি টবি ফেলতে কি? এই mohona,
এ বাদামের ভাগিদার এরাই নাকি, আমরা পাবো না নাকি?
নো নেভার, টেস্ট করে দেখি।
সেই টেস্ট না, সেই না খায় দেখেন খালি রসই।
এ আঁকা টাকা কড়াই মরাই বস্তার সবই উঠছে।
শেষ।
এই যে নিপা ছাগল যেটি খাচ্ছে সেই স্বাদ করি।
সারাদিন খাইনি নিতে। তুই চিটার, তুই চিটার বললে ঘাস লেসবো কাকে।
হুম, আমি না গো কাকি ঘাস বেশি দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম মা ঘাস নাই, বলছে ঘাস থাকলে দেখতে নি আমার ছাগলের কোচ পাঁচটা ছাগল ঘাস বেশি দে।
বসার পর আছে মশা। এই এই মহিলা দিক টাকা সুন্দর করে কর। সেই স্বাদ বাদাম, বাদামগুলো এত সুন্দর সাদা মিষ্টি রস।
হুম, একলা একলাই খাচ্ছে।
তোমার।
ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।